কি সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি?
সাত ভাগে, সাত ভাগে কুরবানি।
জি না। সাত পরিবার আর সাত ভাগ এক নয়। সাত পরিবারের পক্ষ থেকে একটা গরু কুরবানি করার কোনো হাদিস দুনিয়াতে নেই। সাত জনের পক্ষ থেকে আছে। কেন ভাগ করতে যাবেন, বিপদে পড়বেন কেন?
একটা গরু, একটা খাসি, একটা উট, সাতজন মালিক, সাতজনের টাকা ওর মধ্যে থাকবে, সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে। একটা গরুর কি সাতটা আত্মা থাকে? কেমনে সাতটা আত্মা, যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে, কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব? একটা গরু, একটা খাসি, একটা উট, সাতজন মালিক, সাতজনের টাকা ওর মধ্যে থাকবে, সাতজন সে গোস্ত ভাগ করে নিয়ে যাবে। একটা গরুর কি সাতটা আত্মা থাকে? কেমনে সাতটা আত্মা, যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে, কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব?
সফরের হাদিসটা এটা সফরের সাথে সম্পৃক্ত না, শুধুই সফরের সাথে সম্পৃক্ত না, এটা আম হাদিস, সব বিদ্বানদের বক্তব্য একই। আমি আজকেও মাসালাটা দেখেছি আর কি, এনিহাউ, কারণ মানে আমি এখানে আসতেছি, মানুষ জিজ্ঞাসা করতেই পারে। অনেক বিদ্বানদের আমি কওল পড়েছি আজকে, আজকের কথা বলতেছি আমি, অনেক বিদ্বানদের বক্তব্য আমি পড়েছি যে সাত ভাগে কুরবানি দেওয়া যায় না, এই কথাটা আসলে বলাই উচিত না, এটা বলা যাবে না। আমরা বলেছি আগে যে দেওয়া যায় না, ওটা আমরা ভুল বলেছি। সো কুরবানি চাইলে আপনারা দিতে পারবেন। কুরবানি।
আগের কোরবানি জায়েজ চোদ্দশো বছর আগে থেকে চলে আসছে, হ্যাঁ, কিয়ামত পর্যন্ত চলবে। আর যারা এর বিপরীত ফতোয়া দিয়েছে তারা ভুল করেছে, এরা সাজ বিরল ফতোয়া দিয়েছে, এই ফতোয়ার কোনো গ্রহণযোগ্যতা নেই। কথা বোঝা গেছে? এই ফতোয়া আহলে হাদিস সালাফিদের ফতোয়া নয়। তারা যদি নিজেদের সালাফি বলে তারপরে এই ফতোয়া দিয়ে থাকে, ফিকহি মাসলা স্পষ্ট ভুল করেছে, উম্মতের সমস্ত উলামায়ে কেরামদের বিরোধিতা করে তারা সাজ বিরল ফতোয়া দিয়েছে। অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিগণের পক্ষ থেকে ভাগে কোরবানি দিয়েছেন, অথচ তিনি একশোটি উট কোরবানি করেছেন, একশো উট কোরবানি করেছেন। আবার তাদের আরেকটি সংশয় যে এটা হাদি ছিল, এটা উজিয়া ছিল না। আরে হাদি উজিয়ার হুকুম একই, হাদি উজিয়ার হুকুম এই সমস্ত ক্ষেত্রে একই। সুতরাং এই পার্থক্য করাও তাদের মন গড়া কথা। জি, আল্লাহ সংশোধন করার তৌফিক দান করেন।
প্রশ্ন করেছেন, সাত ভাগই কোরবানি দেওয়া কি বিদআত? স্পষ্ট করে বলে উপকৃত হতাম, জাযাকাল্লাহু খায়রান।
সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ, বেদাত হবে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাত ভাগে কোরবানি দিয়েছেন এবং তিনি কোরবানির নির্দেশ দিয়েছেন, এগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। অনেকে বলতে পারেন যে এগুলি কোরবানি সফরে ছিল, এটা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো মত নেই। কিন্তু সফর এখানে কোনো ইল্লা, এটাকে বলা হয় ইল্লা মুত্তারে দানা বা ইল্লা, এটা কোনো ইল্লা, এমন ইল্লাত নয় যে ইল্লাটা গ্রহণ করতে হবে, এটা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে অনেক কিছু করেছেন, তাই বলে সেটা কি অন্য সময় বাদ যাবে? এটা কখনো ঠিক নয়। এই জাতীয় ইল্লত দেওয়া কখনো উচিত নয়, এর কারণ দেখানো উচিত নয়। যুগ যুগ ধরে আলেমরা সাত ভাগে কোরবানি কথা বলে আসছে এবং এটা ইত্তেফাকি মাসালা, এখানে দু একজনের মতভেদ কিছু যায় আসে না, বরং সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ, কোনো সমস্যা নেই। সাত ভাগে দিতে পারবে, ছয় ভাগে দিতে পারবে, পাঁচ ভাগে দিতে পারবে, চার ভাগে দিতে পারবে, তিন ভাগে দিতে পারবে, দুই ভাগে দিতে পারবে এবং পুরোটা একজনে দিতে পারবে। অর্থাৎ যদি সেই কোরবানি যদি গরু বা উট দেওয়া হয়, গরু মহিষ বা উট দেওয়া হয়, তখন তিনি সাত ভাগে কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কখনো কখনো বেজোড় হয়, কখনো জোড় হয়, কোনো সমস্যা নেই। বেজোড় হওয়া জরুরি না। অনেকে মনে করে বেজোড় হতে হবে, এটাও জরুরি না, কারণ জোড় বেজোড় এটা হচ্ছে অবস্থা অনুসারে। যদি বেজোড় করলে যদি কম হয়ে যায় দেয়াটা, তাহলে জোড় করাই তো উত্তম। দুজনে দিতে পারলে তিনজনে দেওয়ার থেকে দুজনে দেওয়াটা উত্তম, কারণ একটা যত বেশি আল্লাহর জন্য আপনি জবে বড় জবে করবেন, খরচ করবেন, ততই আল্লাহ তাআলা আপনি গোস্ত পাবেন, কিন্তু আল্লাহ তাআলা খুশি হবেন। সেই জন্য এখানে বেজোড় করার জন্য একজন বাড়াই নিয়ে আপনি কমিয়ে ফেলতে হবে, এটা জরুরি নয়। বরং যতটুকু হয় সাত ভাগে কোরবানি দিবেন, এর চেয়ে কমে যতটুকু পারেন কোরবানি দিবেন। যদি গরু গরু মহিষ এবং উট দেওয়া হয়, এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই। এটা জোর করে সমস্যা তৈরি করা উচিত নয়। আমাদের আলেমরা যুগ যুগ ধরে এটাকে জায়েজই বলেছেন, কেউ এটাকে বেদাত বলেননি। সুতরাং এটা যেন আমরা না বলি, বরং স্বাভাবিকভাবে নেই।